দাম কত যাচ্ছেন এগুলা?
এটার দাম যাচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এটা কি সাড়ে চোদ্দ।
দাম চাচ্ছি সাড়ে চোদ্দো,
তার পাশে যেটা রয়েছে ওইটা,
মাটি আর লাঠি
এটা চোদ্দো হাজার।
এটা কি এটার বাচ্চা নাকি? জোড়া খাসি?
হ্যাঁ,
জোড়া দাম কত যাচ্ছেন ভাই? দুই দাঁত। দাম কত যাচ্ছেন এটা?
বিশ হাজার।
B D village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকাল নাটোর তেবাড়িয়া হাটে হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল উঠে থাকে, সেগুলো কী দামে বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের ভিডিও পুরো ভিডিওটির সাথে থাকবে। আর এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
রগে ব্যথা, মাংস পেশিতে ব্যথা, বসলে আর উঠতে
ভাই কোরবানির লাগে বিক্রি করতেছি।
এগুলো কুরবানির জন্য তাই না?
পারেন না, উঠলে বসতে পারেন
পাটি
হ্যাঁ
না,
ছাগল তো তাই না?
হ্যাঁ, পাটি ছাগল।
এটার দাম কত যাচ্ছেন?
বসতে গেলে মাটি, উঠতে গেলে ধরতে হচ্ছে এখন লাঠি।
ওটার দাম চাচ্ছি সাড়ে চোদ্দো,
সাড়ে চোদ্দো। তার পাশে যেটা রয়েছে ওইটা
মাটি আর লাঠি হয়ে গেল আপনার
এটা চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। এরকমই দাম হলে বিক্রি করে দিবেন তাই না?
জীবন চলার সাথী।
না ওরকম না, একটু কম হলেও
বাবারও মারো করে চিৎকার
একটু কম হবে,
বিক্রি করবো।
চেঁচামেচি পারেন, ব্যথার
দামাদামির অপশন আছে তো তাই না?
হ্যাঁ দাম দাম
কত দাম উঠেছে পর্যন্ত?
যন্ত্রণা সহ্য করতে না পেরে দড়ি দিয়ে পেঁচায় পা বেঁধে থন।
ওটা সাড়ে দশ বলতেছে, এটা দশ হাজার বলতেছে।
এটা সাড়ে দশ, ওটা দশ হাজার বলেছে তাই না?
এরকম অসহ্য ব্যথা থাকলে
হ্যাঁ হ্যাঁ,
আর কত হলে ছেড়ে দিবেন?
আপনি আসেন আমাদের কাছ থেকে একটু ফ্রি
আর পাঁচশো এক হাজার করে উঠলে
পাঁচশো এক হাজার হলে ছেড়ে দিবেন।
চিকিৎসা নেন।
ছেড়ে দেবো। হ্যাঁ,
এই যে আমাদের এই
কি না ছাগল না বাসার?
বাসার ছাগল ভাই।
থেরাপি মেসেঞ্জার মেশিনে দাঁড়ান,
বাসার ছাগল। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
তিন দশ পিস করে সোনার টুকরা ক্যাপসুল
এটা কিনা আমার বাসার বাচ্চা,
বাসার বাচ্চা। খাসি ছাগল না পাটি ছাগল?
কাছে মাপ
খাসি দুটাই।
দুইটাই খাসি। জোড়া খাসির দাম কত যাচ্ছেন?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার দাম চাচ্ছেন।
যত বড় কঠিন পুরাতন ব্যথা,
এ পর্যন্ত দাম কত উঠেছে?
এই আঠারো হাজার।
এই ব্যথার
আঠারোর মতো দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
মতো সোজা।
আমার দাম পঁচিশে হলে ছাড়বো, এছাড়া ছাড়বো না।
চিনাদের গায়ে
পঁচিশের মতো হলে ছেড়ে দিবেন আর কি।
পঁচিশ চব্বিশ না।
তেমন দামাদামির অপশন নাই।
তার আগে খাইছে
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
একটা লিসেন
দেশি দশ লাখ।
দেশি ছাগল দশ হাজার। এটা কি এটার বাচ্চা নাকি? ওই পাটিটা কি গাব রয়েছে?
না, গাব নাই।
ওই পাটিটার দাম কত যাচ্ছেন ভাই?
যাচ্ছে তো বারো হাজার,
বারো হাজার দাম চাচ্ছেন। এ পর্যন্ত দাম কেমন বলেছে?
দশ হাজার,
দশ হাজার দাম বলেছে। বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
বাচ্চা আট হাজার,
বাচ্চা আট হাজার। বাচ্চার দাম কত বলেছে?
বাচ্চার দাম সাত হাজার, ছয় হাজার।
হালাল যা আছে সব খাবে।
ছয় হাজারের মতো দাম বলেছে। এবারে আর একটু হলে ছেড়ে দিবেন আর কি, তাই না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
এই দেখেন মুরব্বী গত হাটে এসে ওষুধ পাই নাই,
এটা বেচা হয়ে গেল।
পাটি দাম কত যাচ্ছেন এগুলা?
এটার দাম যাচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এটা কি গাব রয়েছে না কোরবানির জন্য বিক্রি হবে?
না না, গাব কুরবানির জন্য হবে,
কোরবানির জন্য। যেটা বাচ্চা রয়েছে এটা, এটা পালার জন্যে।
এটা পালার জন্য হবে।
ওটা কতদিন বয়স?
এটার বয়স দুই মাস।
দুই মাস। ওটার দাম কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জল দিতে হয়।
ভাই খাসি ছাগল না পাটি ছাগল এগুলা?
হাসি ভাই।
খাসি। জোড়া খাসি।
হ্যাঁ,
জোড়া দাম কত যাচ্ছেন ভাই?
বিশ হাজার।
জোড়া বিশ হাজার দাম চাচ্ছেন।
বিশ হাজার।
এ পর্যন্ত দাম কত বলেছে?
পনেরো হাজার।
পনেরো হাজার দাম বলেছে। কত হলে ছেড়ে দেবেন আপনি?
আঠারো হাজারের মতো হলে ছেড়ে দেবো।
আঠারোর মতো ছেড়ে দেবেন, মানে প্রায় অল্পতেই আটকে আছে। আজকে কি বাজার কি কম না বেশি ভাই?
বাজার কম ভাই।
বাজার কম রয়েছে। এটা কি কোরবানির জন্য মনে হচ্ছে না চাহিদা
হুম, বাজারের চাহিদা নাই। না না, এগুলো এগুলো কোরবানি না ভাই, দাঁতে নেই এগুলা, এগুলো পালার জন্য ভাই।
এখনো দাঁতে নেই পালার জন্য আর কি। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাই কে বলে আসলাম আমরা।
কে বলে বিক্রি করতে আসলেন?
হ্যাঁ,
এগুলো সবগুলি খাসি নাকি
না খাসি আছে, পাঁটি আছে।
পাঁঠি আছে? এটা কি পাঁঠি না খাসি?
পাঁটি পাঁটি।
ওইটা পাঁঠি। এটা গাব রয়েছে না বাচ্চা?
না, গাবও হয়নি এখনো, বাচ্চাই আছে।
বাচ্চা ছাগল, বাচ্চাই আছে। দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার। তার পাশে যেটা রয়েছে ওটা কি খাসি?
না, এটা পাঁটি।
ওইটাও পাঁঠি। ওটার দাম কত যাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার দাম চাচ্ছেন। আর এই লালটা?
লালটা এগারো হাজার।
এগারো হাজার দাম চাচ্ছেন। এবার কালোটা তো খাসি নাকি?
হুম, কালোটা খাসি।
কালোটার দাম কত চাচ্ছেন?
কালোটা যাচ্ছে সাড়ে আঠারো।
সাড়ে আট হাজার দাম চাচ্ছেন। এ পর্যন্ত দাম কত হয়েছে ওটার?
ওটা পনেরো হাজার দাম হয়েছে।
দাম পনেরো হাজার বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
সতেরো।
সতেরো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কোনো মূল্য নাই, সব মাপে মাপে ভরা, একবার মেশিন দিয়ে ভরা হয়, মেশিন দিয়ে তৈরি করে মেশিন দিয়ে ওষুধের ভিতরে ভরে মেশিন দিয়ে
ভাই, এটা আপনার ছাগল?
জি ভাই।
খাসি না পাটি?
পাটি ভাই।
পাটি ছাগল। গাব রয়েছে?
না ভাই, গাব নাই।
কোরবানি উপলক্ষে তো মানে দিতে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপলক্ষে আবার পারলে পালতেও পারবে ভাই।
পালতেও পারবে। দাম কত যাচ্ছেন এটা ভাই?
খুব সুন্দর একটা দাম চাচ্ছি চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার দাম চাচ্ছেন। এই পর্যন্ত দাম কত হয়েছে?
দাম হয়েছে এগারো হাজার, দশ হাজার, সাড়ে নয়, এ আমার এগারো, সাড়ে এগারো এরকম।
এগারো দশ দাম বলছে। কত হলে ছেড়ে দেবেন আপনি? এগারো সাড়ে এগারো। এটা কি আপনার বাসার নাকি না?
বাসার ভাই।
বাসার ছাগল। কয়বার বাচ্চা দিয়েছে?
এটা একবার বাচ্চা দিছে ভাই, দুইটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা দুইটা কাটিয়ে বিক্রি করছি।
একবার বাচ্চা দিয়েছে। খুব সুন্দর বাচ্চা, মানে ভালো মানের জিনিস তো আসলে ভালো পাঁঠা দিয়ে যদি হিট দেয় তাহলে ভালো বাচ্চা আসবে।
জি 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 ভাই, এটা রং টং খুব সুন্দর আছে, হরিয়ানার ক্রস ভাই।
হ্যাঁ, হরিয়ানার ক্রস, শিরোহির একটা প্রিন্ট রয়েছে আর কি।
জি ভাই, সুন্দর একটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
পাটি পাটি কি
মাটি বরকি দাম কত যাচ্ছেন এটা?
দাম চাইছি দশ হাজার।
দশ হাজার দাম চাচ্ছেন। নাকি গাব রয়েছে?
না, কাম নাই।
গাব নাই। কত দাম হয়েছে পর্যন্ত?
এই দুই তিনশো কম আট হাজার পর্যন্ত হয়েছে।
তিনশো কম আট হাজার দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
ওই পুরোপুরি হলে ছেড়ে দিব।
পুরোপুরি হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দুই দাঁত, দাম কত যাচ্ছেন এটা?
বিশ হাজার
বিশ হাজার দাম চাচ্ছেন। এর মধ্যে দাম কত উঠেছে?
পর্যন্ত দাম পনেরো হাজার পাঁচশো বলেছে,
পনেরো হাজার পাঁচশো দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো হলে বিক্রি করে দেবেন। অল্পতে প্রায় আটকে আছে তো ইনশাল্লাহ ভাই বিক্রি হয়ে যাবে। ভাই, কি জাতের ছাগল এগুলো?
এগুলা একটু দেশির কস,
দেশি ক্রস। দুইটাই খাসি না পাটি ছাগল?
দুটাই খাসি।
দুইটাই খাসি। দাঁতে গেছে?
হ্যাঁ দাতা।
কয় দাঁত ভাই?
হুম, দুই চার দাঁত।
কয় দাঁতের? চার দাঁত। দাম কত যাচ্ছেন একটা? এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে উনিশ হাজার।
উনিশ হাজার দাম চাচ্ছেন।
জি জি।
বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন?
বেচা কেনা সাড়ে সতেরো হাজার হলে ছেড়ে দেবো।
সাড়ে সতেরো হলে ছেড়ে দিবেন। এই কাছে যেটা রয়েছে এটা, এটাও একই দাম, মানে জোড়ার জিনিস সেম দাম হলে বিক্রি হয়ে যাবে।
এটা ওই দামে।
আচ্ছা ভাই, ভাই এটা খাসি ছাগল না পাটি ছাগল ভাই?
খাসি ভাই,
খাসি ছাগল। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে বাইশ,
বাইশ হাজার দাম চাচ্ছেন। এ পর্যন্ত দাম কত উঠেছে?
সতেরো,
সতেরো দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
বিশ।
বিশ হলে ছেড়ে দিবেন। বাজার কি কম না বেশি ভাই?
ওই দাম বলছে না তো, সতেরো সাড়ে সতেরোই বলছে, আর বেশি বলে।
মোটামুটি এরকমই দাম বলছে আর কি। আচ্ছা ভাই, চাচা জোড়া খাসি দাম কত যাচ্ছেন?
চাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ দাম চাচ্ছেন। দাম এ পর্যন্ত কত উঠেছে?
তেত্রিশ পর্যন্ত উঠছে।
তেত্রিশ পর্যন্ত দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
ও নিয়ে তখন পঁয়ত্রিশ পার হইলেই
পঁয়ত্রিশ পার হলে বিক্রি করে দেবেন। মোটামুটি অল্পতে আটকে আছে তো প্রায়। এ হাট আর কতক্ষণ পর্যন্ত চলবে?
এই এক বহু সময় চলবি, বহু পারা যাবি, তিনটে পর্যন্ত চলবি, ফুল আর তিনটে পর্যন্ত।
বহু সময়, প্রায় দুপুর পার হয়ে যাবে। না, তিনটা পর্যন্ত চলবে, ফুল হাট তিনটা পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই খাসি আপনার?
খাসি আমার বাবা, আর দুটি এক জোড়া।
জোড়া খাসি? এগুলো বয়স কতদিন হবে? কয় দাঁত করে?
দাঁত হয়নি তবে বছর পার হয়ে গেছে, তেরো মাস হয়ে গেছে।
দাঁত হয়নি, বছর পার হয়ে গেছে। পুষতে পারবে তো? পুষার জাতের ছাগল ভালো মানের, কোরবানিও দেওয়া যাবে, দাঁত হয়ে যাবে।
পোষা যাবে আপনার, কোরবানিও করা যাবে। এক দুই একের মধ্যে দাঁত হয়।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ হাজার জোড়া। এ পর্যন্ত দাম কত বলেছে?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার চারশো পাঁচশো এই পর্যন্ত বল।
ছাব্বিশ হাজার চারশো পাঁচশো দাম বলেছে। মোটামুটি অল্পতে আটকে আছে তো, তাই পঁচিশশো বলে।
পঁচিশও বলে, ঠিক নাই, তো যারা কম বলে।
কত হলে ছেড়ে দেবেন?
ছাব্বিশ হাজার বেচবেন?
না না, ছাব্বিশ দিয়ে দেবো না,
ছাব্বিশ দাম বলছে, সাতাশ সাড়ে সাতাশ হলে ছেড়ে দেবেন।
আমরা সাতাশ সাড়ে সাতাশ হলে ছাড়িয়ে দিব।
বাসার ছাগল তো নাকি না?
বাসার বাবা।
বাসার ছাগল। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনার।
আরে তেরো আর সাড়ে তেরো, তাহলে সাড়ে ছাব্বিশ সাতাশ।
তেরো, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নেই। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
খাসি দুটোই খাসি।